জৈষ্ঠ মাসে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে দুর্ভাগ্য রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে এবং পরিবারে সুখ শান্তি নষ্ট হবে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলছে জ্যৈষ্ঠ মাস। বছরের দ্বিতীয় মাস হিসাবে জ্যৈষ্ঠ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসেই শনিদেব জন্মগ্রহণ করেছিলেন। এছাড়া জ্যৈষ্ঠ মাস ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রিয় মাস। এই জ্যৈষ্ঠ মাসে আমাদের সনাতন ধর্মে কিছু খাবারের উপর বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে, যা আমাদের কখনো ভুলেও গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে জানব জ্যৈষ্ঠ মাসে ভুলেও তিনটি সবজি মুখে তুলবেন না। কোন তিনটি সবজি এই মাসে ভুলেও খাবেন না তা বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করা। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে সূর্যদেবের প্রাধান্য অনেক বেশি রয়েছে, তাই এই মাসে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করা উচিত। এছাড়া এই মাসে বিভিন্ন রসালো ফল পাওয়া যায়, তা দিয়ে ভগবান শ্রীহরি তথা শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করে ভোগ নিবেদন করা উচিত, যেমন আম, লিচু, কাঁঠাল ইত্যাদি। এবং এই মাসে যেহেতু শনিদেবের জন্ম, তাই তুলসী তলায় শনিবারে শনিদেবের উদ্দেশ্যে একটি সর্ষে তেলের প্রদীপ অবশ্যই অর্পণ করবেন। এতে সমস্ত দুঃখ দুর্দশা কেটে যাবে, শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি লাভ করতে পারবেন। এছাড়া জ্যৈষ্ঠ মাসে শ্রীরামচন্দ্রের সঙ্গে হনুমানজির প্রথম দেখা হয়েছিল, তাই জ্যৈষ্ঠ মাসে রামচন্দ্রের পুজোর সঙ্গে সঙ্গে হনুমানজিরও পুজো অর্চনা করা উচিত। এবং এই দিনে, এই মাসের যে কোনো মঙ্গলবারে আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং শ্রবণ করতে পারেন, তা অত্যন্ত শুভ ফলপ্রদায়ী হবে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে আরও উল্লেখ রয়েছে, যে বিশেষ বিশেষ দিনে ও বিশেষ কিছু মাসে কয়েকটি খাবার আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। আমরা প্রত্যেকেই জানি যে আমরা খাবার গ্রহণ করি শরীরকে সুস্থ ও সবল রাখার উদ্দেশ্যে, কিন্তু শাস্ত্র মতে বিশেষ বিশেষ দিনে ও পবিত্র তিথিতে এবং কয়েকটি মাসে কিছু খাবার রয়েছে যা ভুলেও গ্রহণ করতে নেই। তার মধ্যে এই জ্যৈষ্ঠ মাস একটি মাস, যে মাসে ভুলেও এই তিনটি খাবার গ্রহণ করবেন না, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে জীবনে, পরিবারে সুখ শান্তি নষ্ট হবে, অর্থকষ্ট দেখা দেবে, রোগ জ্বালা যন্ত্রণা দেখা দেবে। কারণ এই খাবারগুলো এই মাস ও তিথি নক্ষত্রের উপর ভিত্তি করে গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। ফলে বাস্তুদোষ ও গ্রহদোষ দেখা দেয়, ফলে তার প্রভাব আমাদের জীবনে এসে পড়ে। তাই শাস্ত্র অনুসারে আমাদের জেনে রাখা ভালো যে কোন মাসে এবং কোন তিথি নক্ষত্রে আমাদের কোন কোন খাবার ভুলেও গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই নিয়ম নীতিগুলি মেনে চললে জীবনে আপনার সৌভাগ্য আসবেই আসবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী এবং সমস্ত দেবদেবীর কৃপাদৃষ্টি বজায় থাকবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই মাসে অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে কোন তিনটি খাবার আপনারা ভুলেও খাবেন না। সর্বপ্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না তা হলো লাউ। বন্ধুরা, বাড়ির বড় সন্তানকে জ্যেষ্ঠ সন্তান বলা হয়, তাই বাড়ির বড় সন্তানের মঙ্গল কামনায় জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই। এই কথা আমরা মা, দিদা ও ঠাকুমাদের কাছ থেকে শুনে এসেছি। এছাড়া বিভিন্ন শাস্ত্রে ও পঞ্জিকাতে লেখা আছে যে জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই। মা, দিদা, ঠাকুমারা এমনি এমনি কিছু কথা কিন্তু তারা বলেন না, তাদের অভিজ্ঞতা থেকেই বলেন এবং আমাদের ভালোর জন্যই তা বলেন। এছাড়া পঞ্জিকাও বিভিন্ন শাস্ত্রে বলা আছে যে জ্যৈষ্ঠ মাসে লাউ খাওয়া মোটেও উচিত নয়। তাই বন্ধুরা, এই মাসে আপনারা লাউ সম্পর্কিত কোনো সবজি ভুলেও খাবেন না এবং লাউ শাকের কথাও বলা হয়েছে, লাউ শাকও আপনারা এই মাসে খাবেন না। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো বন্ধুরা মূলো। মূলো জ্যৈষ্ঠ মাসে ভুলেও খাওয়া উচিত নয়, এতে গ্রহদোষ দেখা দেয় এবং শরীরে নানা প্রকার গোলযোগ দেখা দেয়, তাই ভুলেও জ্যৈষ্ঠ মাসে মূলো খাবেন না।
তৃতীয়ত যে খাবারটি ভুলেও আপনারা এই মাসে খাবেন না তা হলো বেগুন। বন্ধুরা, এই মাসে বেগুন খাওয়া মোটেও উচিত নয়, কারণ এই মাসে বেগুনের মধ্যে পোকার বাস হয়, তাই অতিরিক্ত কীটনাশক দেওয়ার ফলে তা বিষাক্ত হয়ে যায়। তাই এই মাসে ভুলেও আপনারা বেগুন খাবেন না। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে কি করবেন এবং কি করবেন না তা সংক্ষেপে একটু বলে দিই। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস যেহেতু প্রচণ্ড গরম থাকে, তাই এই মাসে প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, কারণ অত্যন্ত গরমে আমাদের শরীরে নানা রকম অসুবিধার সৃষ্টি হয়। তাই ভোরবেলার আবহাওয়া আমাদের গায়ে লাগানো উচিত, এতে শরীর ও স্বাস্থ্য ভালো থাকে। দ্বিতীয়ত, এই মাসে বেশি মশলা জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয় এবং শনিবার, মঙ্গলবার এবং সোমবার ও বৃহস্পতিবার মাছ মাংস খাওয়া উচিত নয়। এই মাসে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে দান করবেন ও গঙ্গা স্নান করবেন। এছাড়া এই মাসে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরির পুজো অর্চনা করবেন। বন্ধুরা, আমরা জানি যে জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম থাকে, তাই এই মাসে তৃষ্ণার্ত পশু পাখি জীবজন্তুকে জলদান করবেন। এই মাসে তৃষ্ণার্ত মানুষ সহ অবলা জীবজন্তু ও পশু পাখিকে জলদান করা ও খাদ্য গ্রহণ করানো অত্যন্ত পুণ্যের কাজ বলে মান্য করা হয়ে থাকে। তাই আপনার আশেপাশে যে সমস্ত পশু পাখি ও অবলা জীবজন্তু দেখবেন, তাদের অবশ্যই জলদান করবেন এবং খাদ্য গ্রহণ করাবেন। এর ফলে ঈশ্বরের কৃপায় আপনার যথার্থ মঙ্গল হবে এবং সমস্ত পূর্ণফল আপনি লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।